নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। পটুম্যানের জন্মদিনের গল্পে সবাইকে welcome, সবাইকে নমস্কার। পটুম্যানের জন্মদিনের আগের দিন রাত্রিবেলা অল্প একটু বেলুন দিয়ে ঘরটার একটা কোণা সাজিয়ে নিয়েছিলাম। এইভাবে দুটো করে বেলুন জুড়ে নিয়েছিলাম, তারপরে সেইটা দিয়ে একটা ফুল বানিয়ে নিয়েছিলাম, ছোট ছোট দুটো ফুলে আর অল্প কিছু ডেকোরেশনে পটুর জন্য ডাইনিং টেবিলের পেছন দিকের দেয়ালটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। এই জায়গাটাতেই ছেলেটা কালকে বসে ভাত খাবে আর সন্ধ্যাবেলার কেকটাও কাটবে, সেজন্য এই জায়গাটাই সাজিয়ে নিলাম। এখন অনেকটা রাত হয়ে গেছে, চলুন ঘুমিয়ে পড়ি। পটুম্যানকে বারোটার সময় ঘুমন্ত অবস্থাতেই একটা কপালে চুমু দিয়ে উইশ করে এসছি, বাকি কথা কাল হবে। আজ সকালবেলার এই আলো প্রথম পাখি ডেকেছিল, তোমার তোমার এই চেয়েছে তো ভালো।
Ama
আজ রোদের প্রথম এই কণা তোমার স্বপ্নে বোনা, আজ নদীর ছুটে চলা শুধুই তোমার কথা বলা। পাতার ফাঁকে ফুলের মুখে যে হাসি বলেছে জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন।
ama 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 ama
পটু, মাংস খাবি?
ama.
এই চললাম আমরা বাজার দোকান করতে। পটুম্যানের জন্মদিনের জন্য একটুখানি মাংস কিনতে হবে তো, সেই জন্য আমরা এখন দোকানে যাচ্ছি। এসো। অল্প একটু মাংস, এক প্যাকেট কচুরলতি আর টুকটাক কেনাকাটা করে এবার বাড়ি যাচ্ছি। কচুরলতিটা আজকে রান্না করব না, পেলাম বলে কিনে নিলাম। এবার কেকটা কিনতে যাচ্ছি আমরা। এখানে আতুল বেকারি বলে একটা বেকারি শপ আছে আমাদের বাড়ির পাশেই, সেইখানেই এখন যাচ্ছি। এখানে না hundred percent pure veg cake পাওয়া যায়, মানে কেক ছাড়াও সমস্ত আইটেমই এখানে পিওর ভেজ।
কোনটা নিবি বলতো? আলফোনসো খাবি, পাইনাপেল খাবি, চকলেট খাবি? কত? হ্যাঁ বাবা, কোনটা খাবি? আলফোনসো খাবি,
এর একটাও খায় না পটু।
চকলেট খাবি?
পটু কোনোটাই হয়তো খাবে না, সেজন্য চারদিক ভেবে আমরা রসমালাই কেকটাই নিয়েছি। একেবারে রসমালাই ফ্লেভারের কেক, ওপরে পেস্তা ছড়ানো, পুচকি মতো একটা ছোট্ট কেক নিয়েছি, কারণ বেশি তো লোকজন নেই। এখন বাড়িতে এসে একেবারে মুষলধারায় রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। প্রথমে ভাজাভুজিগুলো করে নিচ্ছি। এখানে আলু ভাজাগুলো করে রেখেছি, ওদিকে ঢ্যাঁড়স ভাজা চলছে, আর ভাজবো বেগুন। মাংসটাও ম্যারিনেট করেছি। একেবারে দুটো প্রেশার কুকার, তিনটে বার্নার, একটা রাইস কুকার সব নিয়ে লেগে পড়েছি, কারণ পটু সমানে তাড়া দিচ্ছে আমাকে। একেবারে রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছে। পাঁচ রকম ভাজা আর আজকে হলো না, তো তিন রকম ভাজা, একটু পোলাও, এই যে পোলাওয়ের চালটা মেখে নিলাম, আর সাদা ভাত, মুগ ডাল আর মাটন, চাটনি আর মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। পোলাওয়ের চালটা এখানে ভেজে নিচ্ছি, আর পটু একেবারে আমার সঙ্গে সঙ্গে রয়েছে, কিছুতেই ও ঘরে গিয়ে বসছে না বা অন্য কোনো কাজ করছে না। এই যে দেখুন, এখানটাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
কি খাচ্ছিস রে? আলু ভাজা চুরি করেছিস?
সাড়ে এগারোটায় রান্নাঘরে ঢুকেছি। আমার টার্গেট হচ্ছে একেবারে পৌনে একটার মধ্যে ওকে খেতে দেওয়া। ভাজা সব কমপ্লিট, ডাল কমপ্লিট, মাংসও ফুটছে, আর পোলাওয়ের চালটাও ভাজা হয়ে গেছে। এটা একটুখানি এখন গরম জল দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে একটা সিটি দিয়ে নেব, তারপরে হাওয়াটা বেরোতে যতক্ষণ সময় লাগে আর কি। এই আমার রান্নাবান্না কমপ্লিট। পটুয়ার স্নান করে ড্রেস চেঞ্জ করে আসার সময় দিল না, তো ভাবলাম আজকে যার জন্মদিন তার মনটাই রাখা হোক, সেজন্য এখনই একটু হাত মুখ ধুয়ে এসে পটুকে খেতে দিয়ে দিলাম। এটা হচ্ছে পটুর আজকের খাবারের থালা। এই যে পটু ম্যানও হাসি খুশি বসে পড়েছে খেতে। এখন হচ্ছে কতক্ষণে ওর মুখে প্রথম খাবারটা দেওয়া হবে, তর সইছে না আর পটুম্যানের। আপনারা তো জানেনই ও একটু পেটুক ম্যান, খাবারের ভালো গন্ধ পেলে আর সহ্য করতে পারে না।
আজ পটুম্যানের এগারোতম জন্মদিন। সবাইকে নমস্কার করো, নম করো, নম নম করো। হ্যাঁ, সবাই ওকে আশীর্বাদ করবেন। এতদিন যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন ওকে, সেইভাবে ওর পাশে থাকবেন, ওকে ভালোবাসবেন। ছেলে তো পায়েস খায় না, তাই পায়েস করিনি। এই হচ্ছে ওর জন্মদিনের একটু আয়োজন, ভাজাভুজি, ডাল, মিষ্টি, চাটনি আর মাটন। তাহলে তুমি আলু ভাজাই খাও, বুঝলে? তুমি যেটা ভালোবাসো সেরকমভাবেই তোমার জন্মদিন হবে। খাও, এবার নিজের হাতে খাও, খাও।
আমাদের অন্যরকম জন্মদিন, আমাদের অন্যরকম জীবনযাপনের অঙ্গ। এখানে পায়েস দিয়ে বা ধান দুব্বয় আশীর্বাদ হয় না, সবসময় হয়ে ওঠে না। সেজন্য আলু ভাজার মধ্যেই আনন্দ, ভালোবাসা, আন্তরিকতা লুকিয়ে থাকে। বাবা আর মায়ের হাতে আদর খেয়ে পটুম্যানের আজকের দুপুরের খাওয়া শুরু হলো। আশীর্বাদ সব সময় আপনারা করেছেন, ওকে ঘিরে রেখেছেন গত এক দেড় বছর ধরে। এ আমার পটুম্যানের আর ছন্দকের জীবনের এক অদ্ভুত প্রাপ্তি।
পেট ভরেছে? Okay, thank you. দেখো বাবা কেমন লাগছে আমায়, দেখো।
আরে জিও তো। হ্যাঁ বাবা চলো একটু ঘুরে আসি, চলো।
চলো, ভালো লাগছে নতুন জামা?
হঠাৎ করে ভুল করেই হয়তো পটুম্যান হ্যাঁ মাম্মি বলে দিয়েছিল দুপুরবেলা, আর তাতেই আমাদের দিনটা আরও ঝলমলে হয়ে উঠল। এখন পটুম্যানের কেক কাটার তোড়জোড় চলছে। এই ছোট্ট পুচকি কেকটা পটুম্যান কাটবে। লোকজন তো বেশি নেই, পটুম্যান নিজেই কেক খায় না, সেজন্য একটা পুচকি মতো কেক এনেছি রসমালাই ফ্লেভারের। আপনাদের তো সকালেই বললাম। এটা আবার একটু মোমবাতি দিয়ে সাজিয়ে ফেলা, বরাবরের মতো এটা বাবার কাজ, মোমবাতিগুলো লাগিয়ে জ্বালিয়ে ফেলা। তারপরে পটুম্যান আসবে, ফু দিয়ে নেভাবে। মনে মনে একটা উইশ করব, পটুম্যান করবে কিনা জানি না, আমি করব, যে পরের বার যেন পটুম্যান সবাইকে thank ইউটুকু বলতে পারে। এটাই উইশ পটুম্যানের এগারো বছরের জন্মদিনে। এই যে পটুম্যানও রেডি কেক কাটবে বলে, চলুন কেকটা কাটি, সঙ্গে থাকুন আপনারাও। ইন্দ্রাণীরাও আসবে, তবে ওরা যে গণেশ ঠাকুরের পুজো করেছে সেই গণপতি বাপ্পাকে একেবারে রওনা করে দিয়ে আসবে, তাই খানিক দেরি হবে। পটুম্যান হয়তো ততক্ষণ ওয়েট করতে পারবে না, সেজন্য আমরা এই তিনজনে মিলেই আজকে কেক কেটে নেব।
ছুরিটা কোথায়?
আমার হাতে।
এসো। এটা কি? এটা কি দা?
Happy birthday.
Happy birthday Potu.
হ্যাঁ হ্যাঁ, ফু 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 দেবে।
ফু পটু ফু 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 করো ফু করো ফু।
কর, blow blow. Very good, very good.
very good, করো করো জোরে জোরে জোরে। Very good, very good, very good.
আবার আবার,
করো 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 করো। আবার করো আবার করো আবার করো। আচ্ছা আবার করো আবার করো।
এগুলো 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 করো, এগুলো করো।
ওগুলো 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 ওইদিকে ওগুলো করো। ভেরি গুড। আর তিনটে। সাবাস। হ্যাপি বার্থডে পটু।
ইয়ে, হ্যাপি বার্থডে। এটা থাক, এটা থাক, এটা থাক, একটু থাক, একটু থাক, একটু থাক।
একটু থাক, একটু থাক, একটু কেকটা কেটে নে বাবা, একটু কেকটা কেটে নে।
হ্যাপি বার্থডে, কেকটা কাট।
হ্যাঁ
Make a wish.
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Potu, happy birthday to you. একটু খা রসমালাই কেক পটু, একটু খা।
Happy birthday Potu.
কেকটা খা পটু, কি রে বয়স তো হলো অনেক, মেলা বয়স হলো। শোনো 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 শোনো, এদিকে তাকা, এদিকে আয়।
এই
এই দেখ, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে
মাখ। কেন মাখ? আরেকবার।
এক গালে মাখতে নেই, দু গালে মাখ।
মাখবি না তো?
তুই মাখ।
টিকিস খেয়ে দে, টিকিস খেয়ে দে, টিকিস খেয়ে দে, টিকিস খেয়ে দে, টিকিস খেয়ে দে। হাঁকার হাঁকার খা, খাও। ভালো ভালো তো? হুম, খাবি আর একটু খাবি?
এই ছিল ঘরোয়াভাবে উদযাপন করা ছোট্ট পটুর জন্মদিনের গল্প। পটু ছোট্ট বলছি কারণ বয়স এগারো হলেও ও মানসিকভাবে অনেকটা ছোট। ছোট পটু আপনাদের মনেও যে জায়গা করে নিয়েছে, এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। জন্মদিনের রিটার্ন গিফট ছিল দুপুরবেলার হ্যাঁ মাম্মি বলাটা, ওটা আমার মনে থেকে যাবে, আর ওই ভিডিওটাও অনেক দিন মনে থেকে যাবে, যতদিন না পটু আবার thank you বলতে শিখছে। জন্মদিন দারুণ কাটলো, কম লোকজন হলেও জমজমাট কাটলো, কারণ মনে আনন্দটুকু থাকলেই হয়। বেশি লোকের ভিড় থেকে দূরে থেকেও জন্মদিন জমজমাট হতেই পারে, যদি সেটা মনের মতো করে কাটানো হয়। আজ ইন্দ্রাণীরাও এসছিল। ওই যে বললাম না যে গণপতি বাপ্পাকে একেবারে রওনা করে দিয়ে ওরা আসবে, সেজন্য ওরা অনেকটা দেরিতে এসছিল। ততক্ষণে পটুম্যানের ডিনারও কমপ্লিট। এইভাবেই আজকে আমাদের দিনটা কাটলো, খুব সুন্দর করে কাটলো। আপনারা পটুম্যানের জন্মদিন আসছে শুনে লাস্ট দুটো ব্লগে কত ভালোবাসা জানিয়েছেন পটুকে। এইভাবেই আজকে আমার ছেলেটাকে আশীর্বাদ করবেন। সবাই সঙ্গে থাকবেন, খুব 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 ভালো থাকবেন, আর এইভাবেই আমাদের প্রতিদিনের গল্পের সঙ্গী হবেন। আজকের মতো আসি, কেমন?